আসসালামু আলাইকুম। তো আসলে যারা যারা নতুন প্রবাসে আসতে চান অথবা এসেছেন, মূলত আরব প্রবাসীদের জন্য এই ভিডিওটি। তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন দৈনন্দিন জীবনে চলার পথে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং অর্থ। তবে পাশাপাশি কিছু যদিও খারাপ শব্দ আছে, সেগুলো শুধু একবার হয়তো শুনে যাবেন, এগুলো কখনো মুখস্থ করারও প্রয়োজন নেই এবং কোথাও ব্যবহার করারও প্রয়োজন নেই। তো চলুন এবারে আসল কাজ শুরু করি। তো দেখেন এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি আকিদ মানে কি নিশ্চিত। যেমন ইনতে আকিদ তুমি নিশ্চিত, বা ইনতে এস আকিদ তুমি কি নিশ্চিত, এরকমের। তো ইনতে মানে কি তুমি, আকিদ মানে কি নিশ্চিত এবং এস মানে কি। তো ইনতে এস আকিদ তুমি কি নিশ্চিত। এবারে দেখেন খাফিফ মানে কি পাতলা, এবারে মাতিন মানে মোটা, আবার দুব্বা এর বাংলা কি মোটা। তো বেশি কিন্তু দুব্বা শব্দটি ব্যবহার করা হয়। দুব্বা হচ্ছে কি মোটা, যে ইনতে দুব্বা তুমি মোটা, বা হাদা দুব্বা এটা মোটা, এরকম। হাদা মানে কি এটা। এবং খাফিফের বাংলা হচ্ছে পাতলা, যে হাদা খাফিফ এটা পাতলা। এবারে যদি বলেন যে এটা অনেক পাতলা, তখন বলবেন যে হাদা ওয়াজেদ খাফিফ মানে এটা অনেক পাতলা। মূলত ওয়াজেদের বাংলা হচ্ছে কি অনেক। যাই হোক, এরপর আছে নাইফ, এর বাংলা হচ্ছে কি চিকন। চিকন এর আরবি হচ্ছে কি নাইফ। এবারে রেজ্জাল এর বাংলা হচ্ছে পুরুষ। রেজ্জালকে বলা হয় কি পুরুষ, এবং হুরমা যদি বলেন তাহলে হচ্ছে মহিলা। হুরমা এর বাংলা মহিলা, রেজ্জাল অর্থ পুরুষ। আবার আওলাদ এর বাংলা কি ছেলে। এবার যদি মেয়ে এর আরবি জানতে চান সেটার আরবি হচ্ছে বিনতি। বিনতি অর্থ মেয়ে, রেজ্জাল অর্থ পুরুষ এবং আওলাদ অর্থ কি ছেলে, হুরমা অর্থ মহিলা। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন লাজিম এর বাংলা হচ্ছে অবশ্যই। যে হয়তো বলতে পারেন যে হাদা লাজিম আবগা মানে এটা অবশ্যই লাগবে। মূলত হাদা এর বাংলা কি এটা লাজিম আবগা মানে কি অবশ্যই লাগবে বা অবশ্যই প্রয়োজন বা অবশ্যই দরকার। যাই হোক, এরপরে হচ্ছে লাকিন এর বাংলা কিন্তু বা লেকিন, লেকিন বা লাকিন এর বাংলা কি কিন্তু। এবারে যদি বলেন যে এবং মানে এবং এর আরবি কি, তাহলে বলবেন ওয়া। ওয়া এর বাংলা কি এবং, এবং এই যে লাকিন এর বাংলা হচ্ছে কিন্তু। আসলে এগুলো অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে, তো সে সময় কিন্তু খুঁজে পান না, এই জন্য আমি দিয়ে দিয়েছি। যাই হোক, এবারে আসুন যেগুলো শব্দ অবশ্যই এগুলো কোথাও ব্যবহার করবেন না, তো একবার শুনে যেতে পারেন। যেমন কুস এর বাংলা কি হয়তো মেয়েদের গোপনাঙ্গ, এবং ওরাক এর বাংলা হচ্ছে মহিলাদের পাছা। জুব্বি এর বাংলা কি পুরুষের গোপনাঙ্গ, এবং সাদি এর বাংলা হচ্ছে কি স্তন অথবা দুধ বা তাদি, তাদি বা সাদি এর বাংলা হচ্ছে কি স্তন অথবা দুধ। এরপরে মণি এর বাংলা হচ্ছে বীজ্র, মণিকে বাংলায় বলা হয় বীজ্র।
এরপরে মেঘলা এর আরবি হচ্ছে কি গাইম। গাইম এর বাংলা কি মেঘলা। এরপরে সাফিন এর বাংলা হচ্ছে রৌদ্র উজ্জ্বল। রৌদ্র উজ্জ্বল এর বাংলা কি, সরি এর আরবি কি সাফিন। এবারে আসুন বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ জেনে নিই যেগুলো হয়তোবা অন্য ভিডিওতে দেওয়া হয়নি। যেমন কাশাফ এর বাংলা হচ্ছে টর্চ লাইট। টর্চ লাইটকে আরবিতে বলা হয় কাশাফ। কাশি এর আরবি হচ্ছে কি মাহাস। মাহাসকে বাংলায় বলা হয় কাশি। এরপরে ডাসা অথবা চাপাতি এর আরবি হচ্ছে সাতুর। এরপরে আছে কুন্নি এর আরবি হচ্ছে মজারাফা বান্নাহ। ক্লোভস কাফু, চাকা আজলা, বলদিয়া ব্যবহারিক। এরপরে আলাম এর বাংলা হচ্ছে ব্যথা। এরপরে জাজিরে, জাজিরা এর বাংলা কি দীপ্ত। এরপরে রিবা অর্থ কি সুদ, সুদ এর আরবি কি রিবা। লিহা অর্থ ছাল, ছালের আরবি হচ্ছে লিহা। এবং গুজাইরা অর্থ কি চারা। বাতাল অর্থ কি পাপড়ি। খেমা অর্থ কি আড্ডাঘর, আড্ডাঘরকে আরবিতে বলা হয় কি খেমা। এরপরে আছে মুদির এর বাংলা কি স্যার বা ম্যানেজার বা মুদির এর বাংলা হচ্ছে স্যার। আবার যদি কফিল বলেন তাহলে কি মালিক, মালিককে আরবিতে বলে কফিল। যাই হোক, এরপরে ইনতা মানে আপনি বা তুমি, তুমি অথবা আপনি এর আরবি হচ্ছে ইনতা বা ইনতি। এরপরে ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ কি আসছে বা আসবেন বা আসা, যেরকমেরই বলেন না কেন, ইনতে ইজি তুমি আসবে বা তুমি আসো এরকমের। আবার তাল অর্থ কিন্তু আসা, যে তাল হেনা মানে কি এখানে আসো। যাই হোক, এরপর আছে কি আন্তা অর্থ কি আপনি অথবা তুমি। এরপরে শিল অর্থ নেওয়া, মানে যে কোনো কিছু নেওয়া এর আরবি কি শিল, যে হাদা শিল এটা নেও বা এখানে নিয়ে রাখো। হেনা শিল খাল্লি মানে এখানে নিয়ে রাখো। এরপর আছে কি হাতছেল অর্থ পাওয়া, কোনো কিছু পাওয়া এর আরবি হচ্ছে কি হাসসেল, যে হাদা মাই হাসেল মানে এটা আমি পাই নাই, যে আনা হাদা মাই হাসেল এটা আমি পাই নাই। আবার যদি বলেন যে হাদা হাসেল মানে এটা পেয়েছি এরকমের। এরপরে দাখেল অর্থ কি ভিতরে, ভিতরে এর আরবি কি দাখেল। আনা অর্থ কি আমি অথবা আমার, মানে বিভিন্ন ক্ষেত্রে সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করা হয়। আমার এর আরবি হচ্ছে আনাও বলতে পারেন বা হাগ্গিও বলতে পারেন। এরপরে রাক্কেব অর্থ কি রাখা। যাই হোক, শব্দটি দুইবার দেওয়া হয়েছে, আবার রাক্কেব অর্থ কি রাখা। এরপরে ওয়াক্ত অর্থ সময়, সময় এর আরবি কি ওয়াক্ত। যাই হোক, তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অন্যকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।